ইসলাম জিন্দা হতে হ্যায় হার কারবালা কে বাদ, অর্থাৎ ইসলামের পুনর্জাগরণ হয় প্রতিটি কারবালার পরই। কোনো এক উর্দু কবির এই প্রবাদটি তুলে ধরে কারবালার ইতিহাস ও মর্মকথা। যে ইতিহাস রক্তঝরা ইতিহাস, যে ইতিহাস ভুবন কাদায়, যে ইতিহাস সত্যের পথে লড়াইয়ের শক্তি যোগায়, শিরায় উপশিরায় ইসলামের প্রতি ভালোবাসাকে জাগিয়ে তোলে, জালিমের বিরুদ্ধে প্রতিবাদের চেতনা জাগায়। আজকে নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি আপনাদের জন্য। সিরিজের নাম কারবালা ও হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিরিজটি কয়েকটি পর্বে থাকবে। এই সিরিজে থাকবে জন্ম থেকে শুরু করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের ব্যাখ্যা ও ১০ মহরম পর্যন্ত হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন, আশুরার দিন কারবালার ঘটনা ও শহীদগণের নিহত হওয়ার বিস্তারিত বিবরণ। হজরত ইমাম হোসাইনের শাহাদাতের পর হতে আহলে বাইতের মদিনায় ফিরে আসা পর্যন্ত সময়কালের হৃদয় বিদারক ঘটনাবলীর বিবরণ। সম্পূর্ণ ঘটনাটি আজকের এই সিরিজে থাকবে। তাহলে চলুন বিসমিল্লাহ করা যাক। সৈয়দুস শুহাদা হজরত ইমাম হোসাইন আলাইহিস সালাম হিজরি ৪ সনে শাবান মাসের পঞ্চম রাতে জন্মগ্রহণ করেন। এক রাওয়ায়েত অনুসারে ৩রা শাবানে তিনি জন্মগ্রহণ করেন। কারো কারো মতে তৃতীয় হিজরির রবিউল আউয়াল মাসের শেষ দিনে তার জন্ম হয়। তার জন্ম তারিখের ব্যাপারে ভিন্নতর রেওয়ায়তও রয়েছে। হজরত হোসাইন আলাইহিসসালামের জন্মগ্রহণের পর ১,০০০ ফেরেশতার সাথে নিয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম মোবারকবাদ জানানোর জন্য রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হন। হজরত ফাতেমা আলাইহিসসালাম নবজাতক সন্তানকে পিতার কাছে নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে অত্যন্ত খুশি হন এবং তার নাম রাখেন হোসাইন। উম্মুল ফজলের স্বপ্ন ও তার ব্যাখ্যা। ইবনে আব্বাস তাবাকাত কিতাবে আবদুল্লাহ ইবনে বাকার ইবনে হাবিব শাহমি সূত্রে হাতেম ইবনে সানা হতে বর্ণনা করেন যে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের স্ত্রী উম্মুল ফজল বলেন, হুসাইন আলাইহিসসালামের জন্মের পূর্বে এক রাতে স্বপ্ন দেখলাম, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর হতে এক টুকরা গোশত পৃথক হয়ে আমার কোলে এসে পড়ল। এই স্বপ্নের তাবির ও ব্যাখ্যা সরাসরি রাসূলে খোদার কাছে জানতে চাইলাম। তিনি বললেন, তোমার স্বপ্ন যদি সত্য স্বপ্ন হয়ে থাকে তাহলে আমার মেয়ে অচিরেই একটি পুত্র সন্তানের মা হবে এবং আমি তাকে দুধ পান করানোর জন্য তোমার কাছে দেব। কিছুদিন পর হজরত ফাতেমা আলাইহিসসালামের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়। দুগ্ধ পানের জন্য সেই শিশু চলে আসে আমার কোলে। একদিন তাকে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়ে গেলাম। তিনি নবজাতককে নিজের হাঁটুর ওপর বসালেন এবং একের পর এক চুমু দিতে লাগলেন। এই সময় তার এক ফোঁটা পেশাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামায় পড়ে গেল।
তখন খুব জোরে আমি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোল থেকে তাকে ছিনিয়ে নিলাম, যার ফলে সে কেঁদে উঠল। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত ব্যক্তির মতো আমাকে লক্ষ্য করে বললেন, হে উম্মুল ফজল, আমার জামা ধোয়া হবে, কিন্তু তুমি আমার সন্তানকেই কষ্ট দিয়েছ। এরপর আমি হোসাইন আলাইহিসসালামকে ওখানে রেখে পানি আনার জন্য বাইরে গেলাম। ফিরে এসে দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন। জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদছেন? বললেন, একটু আগে ফেরেশতা জিব্রাইল এসে আমাকে বলে গেল যে আমার একদল পথ ভ্রষ্ট উম্মত আমার এই সন্তানকে হত্যা করবে। মুহাদ্দিসগণ বর্ণনা করেন যে হযরত হুসাইন আলাইহিসসালামের বয়স যখন ১ বছর, ১২ জন ফেরেশতা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হন, যাদের আকৃতি ছিল ভিন্ন ধরনের এবং চেহারা ছিল রক্তিম। তাদের পাখাগুলো ছিল উন্মুক্ত। তারা বললেন, ইয়া মুহাম্মদ, কাবিলের পক্ষ হতে হাবিলের ওপর যে জুলুম করা হয়েছে, ঠিক একই জুলুম আপনার সন্তানের উপর আপাতিত হবে। এতে হাবিলকে যে সওয়াব দেওয়া হয়েছে সেরকম সওয়াবও তাকে দেওয়া হবে, আর তাকে হত্যাকারীদের আযাব ও শাস্তি হবে কাবিলের মতো শাস্তি ও আযাব। ওই সময় আসমানসমূহে আল্লাহর কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা ছিলেন না, বরং সবাই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে হুসাইন আলাইহিস সালামের নিহত হওয়ার ব্যাপারে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। সাথে সাথে ওই শাহাদাতের বিনিময়ে মহান আল্লাহ যে সওয়াব ও প্রতিদান নির্ধারণ করেছেন সে সম্পর্কে তাকে অবহিত করেন। একইভাবে হযরত হুসাইন আলাইহিস সালামের কবরের মাটি এনে রাসূলে খোদাকে দেখান। এই অবস্থার মাধ্যমেই পয়গম্বরে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ, তুমি ওই ব্যক্তিকে লাঞ্ছিত ও অপমানিত করো যে আমার সন্তান হুসাইনকে অপমানিত করবে। তুমি ওই লোককে হত্যা করো যে আমার হুসাইনকে হত্যা করবে, আর তার হত্যাকারীকে তার উদ্দেশ্য পূরণ করতে দিও না। হুসাইন আলাইহিসসালামের শাহাদাত সম্পর্কে জিব্রাইল আলাইহিসসালামের সংবাদ প্রদান। হযরত হুসাইন আলাইহিসসালামের বয়স যখন 2 বছর, তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে গমন করেন। সফরকালে তিনি পথিমধ্যে দাঁড়িয়ে বলে ওঠেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাক্য উচ্চারণের সাথে সাথে তার অশ্রু গড়িয়ে পড়ে। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে বলেন, জিব্রাইল আলাইহিসসালাম এইমাত্র আমাকে শেখ ভূমির খবর দিয়ে গেল, যে ভূমি ফোরাত নদীর সাথে মিশেছে এবং তার নাম কারবালা। বলেছে যে আমার সন্তান হোসাইনকে সেই জমিতেই হত্যা করা হবে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তার হত্যাকারী কে? ইরশাদ করলেন, ওই ব্যক্তির নাম হলো এজিদ। মনে হচ্ছে আমি এখন হোসাইন নিহত হওয়া এবং দাফন হওয়ার স্থান দুটি চোখে দেখতে পাচ্ছি।
রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সফর থেকে চিন্তিত অবস্থায় ফিরে আসেন এবং মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে খুতবা প্রদান করেন, লোকদেরকে উপদেশ দেন। আর তার পাশে অবস্থানরত হাসান আলাইহিসসালামের মাথায় ডান হাত এবং হোসাইন আলাইহিসসালামের মাথায় বাম হাত রেখে আসমানের দিকে মাথা তুলে বললেন, ইয়া আল্লাহ, মোহাম্মদ তোমার বান্দা ও তোমার রাসূল, এ দুজন আমার বংশের পবিত্র ও সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমার উম্মতের মাঝে আমার উত্তরাধিকারী হিসেবে রেখে যাচ্ছি। জিব্রাইল আলাইহিসসালাম আমাকে জানিয়েছে যে আমার এই সন্তানদের লাঞ্ছিত করা হবে। ইয়া আল্লাহ, তাদের জন্য শাহাদাত মোবারক করো, তাদেরকে শহীদদের সর্দার বানাও এবং তাদের হত্যাকারী এবং লাঞ্ছনাকারীদের জন্য তা অশুভ করো। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এ পর্যন্ত পৌঁছার সাথে সাথে মজলিসে কান্নার রোল উঠল। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি তার জন্য কান্নাকাটি করছো? এরপর তিনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন। একটু পরেই মসজিদে ফিরে আসলেন, কিন্তু তার চেহারার রং পরিবর্তিত এবং চিন্তাগ্রস্ত ছিল। এবারও কান্না জড়িত কণ্ঠে খুব সংক্ষিপ্ত খুতবা দিলেন এবং বললেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদের মধ্যে দুটি বড় জিনিস আমানত হিসেবে রেখে যাচ্ছি। একটি হলো কোরআন, দ্বিতীয়টি হলো আহলে বাইত। হাউজে কাউসারের পারে আমার সাথে দেখা করার আগ পর্যন্ত উভয়ে একে অপর থেকে বিচ্ছিন্ন হবে না। জেনে রাখবে যে শেষ বিচারের দিন আমি এই দুই আমানতের অপেক্ষায় থাকব। আমি আমার আহলে বাইত আলাইহিসসালাম সম্পর্কে তোমাদের কাছে কিছুই চাই না। হ্যাঁ, আল্লাহ তাআলা যতটুকু হুকুম দিয়েছেন ততটুকুই তোমাদের প্রতি আমার আহ্বান। আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন যেন তোমাদের কাছে আমার আহলে বাইতের মহব্বত দাবি করি। কাজেই তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমার আহলে বাইতের সাথে শত্রুতা নিয়ে এবং তাদের প্রতি জুলুম করে যেন কেউ কিয়ামতের দিন আমার সাথে সাক্ষাৎ না করে। মনে রেখো যে কিয়ামতের দিন তিনটি পতাকার পশ্চাতে আমার উম্মতের তিনটি দল আমার সম্মুখে হাজির হবে। এর মধ্যে প্রথম পতাকাটি হচ্ছে কালো। ফেরেশতারা এই কালো পতাকা দেখে বিচলিত হয়ে পড়বে। সেই পতাকার অধীনস্থ লোকেরা আমার সামনে এসে দাঁড়াবে। তাদের কাছে জিজ্ঞাসা করব, তোমরা কারা? তারা আমার নাম ভুলে বলবে, আমিও তাওহীদপন্থী এবং আরবের লোক। তাদেরকে বলবো যে আমি হলাম আহমদ, আরব ও আজমের পয়গম্বর। তারা বলবে, আমরা আপনার উম্মত। তখন জিজ্ঞাসা করব, আমার অবর্তমানে আহলে বাইত ও কোরআনের সাথে কিরূপ আচরণ করেছ? তারা বলবে, কোরআনের প্রতি অবহেলা এবং তার হুকুম অনুযায়ী আমল ও কাজ ত্যাগ করেছি, আর আপনার আহলে বাইতকে ধ্বংস করে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছি। এরপর আমি তাদের দিক হতে আমার চেহারা ফিরিয়ে নেব। ওরা পিপাসার্ত এবং কালো অন্ধকার চেহারা নিয়ে আমার কাছ থেকে দূরে সরে যাবে। দ্বিতীয় পতাকার পশ্চাতের লোকেরা এগিয়ে আসবে। তাদের পতাকা প্রথম পতাকার চাইতেও অধিক কালো। আমি তাদের কাছে জিজ্ঞাসা করব, আমার পরে আমার বড় ও ছোট দুই আমানতের সাথে কি ধরনের আচরণ করেছ? কোরআন ও আহলে বাইতের সঙ্গে কি ধরনের ব্যবহার করেছ?
জবাবে বলবে, কোরআনের বিরোধিতা করেছি এবং আপনার আহলে বাইতকে লাঞ্ছিত করেছি, তাদেরকে বিচ্ছিন্ন ও বিক্ষিপ্ত করেছি। আমি তাদেরকে বলবো, দূর হও আমার সম্মুখ থেকে। তারা কালো চেহারা ও পিপাসার্ত কণ্ঠে চলে যাবে। তৃতীয় পতাকা সামনে নিয়ে আরেক দল আমার কাছে উপস্থিত হবে। তাদের চেহারা থেকে নূর ঠিকরে পড়বে। আমি তাদের কাছে জিজ্ঞাসা করব, তোমরা কে? তারা বলবে, আমরা কালেমা তাইয়্যেবায় বিশ্বাসী, তাকওয়া ও পরহেজগারের অনুসারী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরাই হলাম সত্যের একনিষ্ঠ অনুসারী, যাদের ধর্মে সামান্যতম নড়বড় বা সংশয়ের সৃষ্টি হয়নি। আমরা আল্লাহ তাআলার কিতাব কোরআন মাজিদকে হাতে ধারণ করে এর হালালকে হালাল এবং এর হারামকে হারাম মেনে চলেছি। আমরা আমাদের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইতকে ভালোবাসতাম, তাদেরকে নিজের মতো মনে করেছি এবং তাদের সাহায্যের বেলায় সামান্যতম অবহেলাও প্রদর্শন করিনি। তাদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করেছি। আমি তাদেরকে বলবো, তোমাদের জন্য সুসংবাদ, আমি হলাম তোমাদের পয়গম্বর মুহাম্মদ। তোমরা এখন যেরকম বললে দুনিয়াতে ওই রকমই ছিলে। এরপর আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। তারা সহাস্য বদনে আনন্দিত হয়ে বেহেশতের দিকে চলে যাবে। ওখানেই তারা চিরকাল থাকবে। মুয়াবিয়ার মৃত্যু ও এজিদের চিঠি। মুয়াবিয়া হিজরি ৬০ সালের রজব মাসে মারা যায়। এজিদ মদিনার তৎকালীন গভর্নর অলিদ ইবনে ওতবার কাছে এক পত্র লিখেন। ওই পত্রের নির্দেশ ছিল যে আমার আনুগত্যের পক্ষে মদিনার সব লোক, বিশেষ করে হোসাইনের কাছ থেকে বাইয়াত গ্রহণ করো। হোসাইন যদি বাইয়াত করতে অস্বীকার করে তাহলে তার গর্দান উড়িয়ে দাও এবং আমার কাছে পাঠিয়ে দাও। মদিনা হতে ইমাম হোসাইনের হিজরত। ওয়ালিদ ও মারওয়ানের সাথে সাক্ষাতের পরবর্তী ঘটনা সম্পর্কে মুহাদ্দিসগণ লিখেছেন, ওই দিন ভোরে অর্থাৎ ৬০ হিজরির ৩রা শাবান হোসাইন আলাইহিসসালাম মক্কার দিকে রওনা হন। আবদুল্লাহ ইবনে আব্বাস ও আবদুল্লাহ ইবনে জুবাইর তার খেদমতে উপস্থিত হন। তারা বললেন যে আপনি মক্কাতেই অবস্থান করুন। তিনি বললেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে আমার উপর নির্দেশ আছে, আমাকে সেই নির্দেশ পালন করতে হবে। ইবনে আব্বাস হোসাইন আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেলেন। পথে তিনি বলেছিলেন, হায় হোসাইন। এরপর আবদুল্লাহ ইবনে ওমর আসেন এবং বললেন, এখানকার পথহারা লোকদের সংশোধন করাই উত্তম হবে, যুদ্ধের পদক্ষেপ নেবেন না। তিনি বললেন, আপনি কি জানেন না দুনিয়া এতখানি নিকৃষ্ট যে ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিসসালামের মাথা বনি ইসরায়েলের এক অবাধ্যের কাছে হাদিয়া হিসেবে নিয়ে যাওয়া হয়েছিল? আপনার কি জানা নেই যে বনি ইসরায়েল প্রভাত থেকে সূর্যোদয় পর্যন্ত সময়ের মধ্যে ৭০ জন পয়গম্বরকে হত্যা করে, এরপর বাজারে এসে তাদের কেনাকাটায় মশগুল হয়।
যেন কোনো ঘটনাই ঘটেনি। তবুও মহান আল্লাহ তাদের আযাব ত্বরান্বিত করেননি, তাদের অবকাশ দেন। অবকাশ দানের পরেই চরম প্রতিশোধ গ্রহণ করেন। হে আবদুল্লাহ, মহান আল্লাহর ক্রোধ ও আযাবকে ভয় করুন এবং আমার সাহায্য থেকে পিছপা হবেন না। হোসাইন আলাইহিসসালামের প্রতি কুফাবাসীর দাওয়াত। কুফাবাসীরা হজরত হোসাইন আলাইহিসসালামের মক্কা আগমন এবং এজিদের হাতে বাইয়াত গ্রহণে তার অস্বীকৃতির খবর জানত। এই খবর পেয়েই তারা সুলাইমান ইবনে সাদ খাজাইর ঘরে সমবেত হয়। সমাবেশে সুলাইমান ইবনে সাদ দাঁড়িয়ে সমবেত লোকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বক্তব্যের শেষে তিনি বলেন, ওহে আলীর অনুসারীরা, তোমরা সবাই শুনেছ যে মুয়াবিয়া মরে গেছে এবং নিজের হিসাব কিতাবের জন্য আল্লাহর কাছে পৌঁছে গেছে। তার কৃতকর্মের ফল সে পাবে এবং তার ছেলে এজিদ ক্ষমতায় বসেছে। আপনারা আরও জানেন যে হুসাইন ইবনে আলী তার সাথে বিরোধিতা করেছেন এবং বনি উমাইয়ার জালিম ও খোদাদ্রোহিতার দুরাচার থেকে রক্ষার জন্য আল্লাহর ঘরে আশ্রয় নিয়েছেন। আপনারা তার পিতার অনুসারী। হুসাইন আজ তোমাদের সমর্থন ও সহযোগিতার মুখাপেক্ষী। যদি এই ব্যাপারে নিশ্চিত হও যে তাকে সাহায্য করবে এবং তার দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করবে, তাহলে লিখিত আকারে নিজের প্রস্তুতির কথা তাকে জানিয়ে দাও। যদি ভয় পাও এবং আশঙ্কা করো যে তোমাদের মধ্যে গাফলতি ও দুর্বলতার প্রকাশ পাবে, তাহলেও তাকে জানিয়ে দাও। তাকে তার অবস্থার উপর ছেড়ে দাও, তাকে ধোকা দিও না। এরপর তিনি একটি পত্র লেখেন। এই পত্র হুসাইন ইবনে আলী আলাইহিসসালামের সমীপে সুলেমান ইবনে সাদ খাজাই, মুসাইয়েব ইবনে নাজরা, রেফায়া ইবনে সাদ্দাদ, হাবিব ইবনে মাজাহের, আবদুল্লাহ ইবনে ওয়াইল সহ একদল মুমিন ও অনুসারীর পক্ষ হতে প্রেরিত হল। সালামের পর আল্লাহর তারিফ ও প্রশংসা যে তিনি আপনার ও আপনার পিতার দুশ্মনদের ধ্বংস করেছেন, সেই জালিম ও রক্তপিপাসু যে উম্মতের শাসন ক্ষমতা তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে অন্যায়ভাবে চেপে বসেছে এবং মুসলমানদের বাইয়াতুল মাল আত্মসাৎ করেছে, জনগণের সন্তুষ্ট ব্যতিরেকেই নিজেকে আমির বলে ঘোষণা দিয়েছে, ভালো লোকদের হত্যা করেছে, মন্দ লোকদের বাঁচিয়ে রেখেছে, আল্লাহর সম্পদকে অবাধ্য দুরাচারীদের হাতে তুলে দিয়েছে। সামুদ সম্প্রদায় যেভাবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে, তারাও সেভাবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হোক। আপনি ছাড়া আমাদের আজ কোনো নেতা নেই। কাজেই আপনি যদি কষ্ট করে আমাদের শহরে তাশরিফ আনেন, তাহলে বড়ই অনুগ্রহ হবে। আশা করি আপনার মাধ্যমে আল্লাহ পাক আমাদের সঠিক পথে হেদায়েত করবেন। কুফার গভর্নর নোমান ইবনে বশির দারুল ইশরাত প্রাসাদে রয়েছে, কিন্তু আমরা তার পেছনে জামায়াত ও জুমার নামাজে শরিক হইনি।
ঈদের দিন তার সাথে ঈদগাহে যাইনি। যদি শুনতে পাই যে আপনি কুফা আসছেন, তাহলে তাকে কুফা থেকে বিতাড়িত করে সিরিয়ায় পাঠিয়ে দিব। হে পয়গম্বরের সন্তান, আপনার প্রতি সালাম, আপনার পিতার পবিত্র রুহের প্রতি সালাম জানাই। চিঠিখানা লেখার পর পাঠিয়ে দিল। দুদিন অপেক্ষার পর আরও একদল লোককে প্রায় 150টি চিঠি নিয়ে হজরত হোসাইন আলাইহিসসালামের কাছে পাঠিয়ে দিল। ওইসব চিঠির প্রত্যেকটিতে 2 কি 3 বা 4 জনের স্বাক্ষর ছিল। সব চিঠিরই মূল বক্তব্য ছিল ইমাম হোসেনকে কুফা আসার দাওয়াত। কিন্তু হোসাইন আলাইহিসসালাম এত সব চিঠিপত্র পাওয়ার পরও নীরব রইলেন, তাদের কোনো পত্রের উত্তর দিলেন না। এমনকি মাত্র একদিনেই 300টি চিঠি এসে তার হাতে পৌঁছে। এরপর পর্যায়ক্রমে চিঠির পর চিঠি আসছিল, তার সংখ্যা 12,000 ছাড়িয়ে যায়। সর্বশেষ যে চিঠিখানা তার হাতে এসে পৌঁছে তা ছিল হানি ইবনে হানি সবই এবং সাঈদ ইবনে আবদুল্লাহ হানাফির। তারা উভয় ছিল কুফার অধিবাসী। ওই পত্রে তারা লেখেন, হুসাইন ইবনে আলী আলাইহিসসালামের খেদমতে তার ও তার পিতা আমিরুল মুমিনিন আলী আলাইহিসসালামের অনুসারীদের পক্ষ হতে প্রেরিত হল। সালাম বাদ, জনগণ আপনার আগমনের অপেক্ষায়, আপনি ছাড়া আর কাউকে চায় না তারা। হে পয়গম্বরের সন্তান, অতি শীঘ্র আপনি আমাদের কাছে চলে আসুন, কেননা বাগ বাগিচাগুলোতে সবুজের সমারোহ এসেছে, ফলগুলো পেকেছে, লতাগুল্ম জেগে উঠেছে এবং সবুজপত্র গাছের সৌন্দর্য শোভায় মাতিয়ে তুলেছে। আসুন, আপনি আমাদের মাঝে আসুন, কেননা আপনার সৈন্যদলের মাঝেই তো আপনি আসবেন। চিঠি পাওয়ার পর পত্রবাহক দুজনের কাছে হুসাইন ইবনে আলী জিজ্ঞাসা করেন, এই চিঠিগুলো কে কে লিখেছে? তারা বলল, হে আল্লাহর রাসূলের সন্তান, পত্রের লেখকরা হলেন Shabs ibn Rabi, Hajar ibn Abjar, Yazid ibn Hares, Yazid ibn Ruwam, Urwa ibn Qais, Amr ibn Hajjaj এবং মুহাম্মদ ইবনে ওমর ইবনে আতারেদ। মুসলিম ইবনে আকিলের কুফা গমন। এরূপ পরিস্থিতিতে হুসাইন ইবনে আলী আলাইহিসসালাম একদিন কাবা ঘরের পাশে গিয়ে রুকন ও মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়েন এবং মহান আল্লাহর দরবারে পরিস্থিতির কল্যাণকর পরিণতির জন্য দোয়া করেন। অতঃপর মুসলিম ইবনে আকিলকে ডেকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। এরপর ইমাম হোসাইন কুফাবাসীর চিঠির জবাব লিখে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে প্রেরণ করেন। জবাবি পত্রে তাদের আমন্ত্রণ কবুল করার ওয়াদা দিয়ে লেখা ছিল, আমি আমার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে তোমাদের নিকট পাঠালাম, যাতে তোমাদের উদ্দেশ্য পূর্ণ করে সে সম্পর্কে আমাকে অবহিত করে।
মুসলিম ইমামের পত্র নিয়ে কুফায় আসেন। কুফাবাসী হোসাইন ইবনে আলী আলাইহিসসালামের পত্র এবং মুসলিমকে পেয়ে আনন্দিত হল। তাকে মুখতার ইবনে আবি উবাইদা সাকাফির বাড়িতে থাকতে দিলেন। অনুসারীরা দলে দলে মুসলিম ইবনে আকিলের সাথে সাক্ষাৎ করতে আসতে লাগল। প্রত্যেক দল আসার সাথে সাথে মুসলিম হজরত হোসাইন আলাইহিসসালামের পত্র পাঠ করে শোনাতে থাকেন। আনন্দে দর্শনার্থীদের অশ্রু গড়িয়ে পড়ছিল এবং তার হাতে বাইয়াত গ্রহণ করছিল। দেখতে দেখতে 1800 লোক তার হাতে বাইয়াত গ্রহণ করে। ইবনে জিয়াদ কুফার গভর্নর নিযুক্ত। আবদুল্লাহ ইবনে মুসলিম বাহিলি, ইমারা ইবনে ওয়ালিদ এবং ওমর ইবনে সাদ এজিদের কাছে এক পত্র পাঠিয়ে মুসলিম ইবনে আকিলের আগমন সম্পর্কে তাকে অবহিত করে। ওই পত্রে নোমান ইবনে বাশিরকে কুফার গভর্নর পদ থেকে সরিয়ে অপর কাউকে নিয়োগদানের অনুরোধ জানায়। এজিদ বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে একটি পত্র লিখে বসরার সাথে কুফার গভর্নরের দায়িত্ব তাকে প্রদান করে। ওই পত্রে মুসলিম ও হোসাইন আলাইহিসসালামের কর্মতৎপরতা সম্পর্কে বিবরণ দেয়। পত্রে কড়া নির্দেশ প্রদান করে যে মুসলিমকে গ্রেফতার ও হত্যা করো। ইবনে জিয়াদ চিঠি পাওয়ার পর কুফা গমনের উদ্দেশ্যে তৈরি হয়ে যায়। হুসাইন আলাইহিসসালাম বসরার একদল গণ্যমান্য লোক যেমন এজিদ ইবনে মাসাউদ নাহাশেলি, মনজুর ইবনে জারুদ আবদি প্রমুখের কাছে লেখা পত্রে তাদেরকে হুসাইন আলাইহিসসালামের সমর্থন ও আনুগত্যের আহ্বান জানিয়েছিলেন। পত্রটি তার গোলাম সুলাইমান ওরফে আবু রজিনের মাধ্যমে তাদের কাছে পাঠিয়েছিলেন। এজিদ ইবনে মাসাউদ বনি তামিম, বনি হানজালা ও বনি সাআদ গোত্রের সমবেত করে তাদের উদ্দেশ্যে বলেন, হে বনি তামিম, তোমাদের মাঝে আমার বংশ ও মর্যাদা কিরূপ? তারা আল্লাহর শপথ করে বলল, অনেক মহান ও সম্ভ্রান্ত ব্যক্তি আপনি, আমাদের গোত্রের সর্বশ্রেষ্ঠ গৌরবের প্রতীক আপনি, সবার চেয়ে সম্মানিত ও সর্বজন শ্রদ্ধেয়। তিনি বললেন, আমি একটা উদ্দেশ্যে তোমাদের আহ্বান করেছি, তোমাদের পরামর্শ কামনা করছি এবং তোমাদের কাছে সাহায্য চাই। তারা বললেন, আল্লাহর কসম, আপনার কথা আমাদের শিরোধার্য, বলুন আপনার উদ্দেশ্য। তিনি বললেন, হে বনু তামিম, তোমরা জেনে রাখো যে মুয়াবিয়া মরে গেছে। খোদার কসম, সে এক পচামরা লাশ, যার অবর্তমানে আমাদের কোনো হাহুতাশ নেই। জেনে রেখো যে তার মৃত্যুতে গুনাহ ও জুলুমদের দরজাগুলো ভেঙে গেছে, জুলুমের ভিত্তি নড়বড় হয়েছে। মুয়াবিয়া জনগণের কাছ থেকে বাইয়াত গ্রহণ করেছে যাতে তার ছেলে এজিদের খেলাফতের রক্ষা কবচ হয়। সে তার শক্ত ও মজবুত করার জন্য সর্বপ্রকার চেষ্টা চালায়, কিন্তু তার সকল প্রচেষ্টা দুর্বলতায় তলিয়ে যায়। ষড়যন্ত্রকারীদের সাথে সলাপরামর্শ করেছে এবং অপমানিত হয়েছে। বর্তমান তার দুশ্চরিত্র মদখোর ছেলে এজিদ খেলাফতের মসনদে বসে মুসলমানদের খলিফা হওয়ার দাবি করছে।
জনগণের ইচ্ছে ও সম্মানিত ব্যতিরেকে নিজেকে আমিরুল মোমিনুন বলে প্রচার করছে, অথচ তার জ্ঞান ও সহনশীলতা অতি তুচ্ছ ও নগণ্য। নিজের পা রাখার মতো সত্যের পথ সে চেনে না। সে কি করে গোটা উম্মতের নেতৃত্বের দায়িত্ব পালন করতে পারে? আল্লাহর নামে কঠিন শপথ নিয়ে বলছি, দ্বীনের হেফাজতের জন্য ইয়াজিদের বিরুদ্ধে সংগ্রাম করা মুশরিকদের সাথে জিহাদ করার চাইতে উত্তম। কিন্তু হোসাইন ইবনে আলী তোমাদের পয়গম্বরের মেয়ের সন্তান, এক ভদ্র, সম্ভ্রান্ত, সঠিক সিদ্ধান্ত গ্রহণের যোগ্যতম পুরুষ। তার যোগ্যতা, ব্যক্তিত্ব ও জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। তিনিই খেলাফতের জন্য যোগ্যতম ব্যক্তি, কেননা ইসলাম গ্রহণে তিনি অগ্রগামী। ইসলামের খেদমতে তার অবদান অতি উত্তম এবং রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার আত্মীয়তার বন্ধন সর্বজন বিদিত। ছোটদের প্রতি তিনি দয়াপরবশ এবং বড়দের প্রতি সৎ ব্যবহারকারী। তিনি সর্বোত্তম ইমাম ও পরিচালক। তার মাধ্যমে মহান আল্লাহ তোমাদের প্রতি তার দলিল ও যুক্তি চূড়ান্ত করেছেন এবং তোমাদেরকে কল্যাণের পথ দেখিয়েছেন। কাজেই সত্যের আলোর সামনে তোমরা নিজেদের দৃষ্টিশক্তি হারিও না। সত্যের পথ চেনার পরিবর্তে বাতিলের গর্তে নিজেদের নিক্ষেপ করো না। জামালের যুদ্ধেই শাখার ইবনে কাইস তোমাদের গলায় কলঙ্ক লেপন করেছে, কিন্তু আজ তোমাদের পয়গম্বরের সন্তানদের সাহায্য করে সেই কলঙ্ক ধুয়ে মুছে সাফ করতে হবে। খোদার কসম, যে কেউ তার সাহায্য থেকে বিরত হবে, আল্লাহ তার সন্তানদের অপমানিত ও বংশধারা সংকুচিত করবেন। দেখো, আমি যুদ্ধের পোশাক পরিধান করেছি এবং লৌহবর্ম গায়ে দিয়েছি। এই কথাও জেনে রাখো যে যদি কেউ নিহত না হয় তবুও সে মৃত্যুবরণ করবেই। পলায়ন মানুষকে রক্ষা করবে না। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন। তোমাদের কাছে আমার বক্তব্যের সদুত্তর চাই। বনি হানজালা জবাব দিল। তাদের পক্ষ থেকে বলা হলো, ওহে খালেদের পিতা, আমরা আপনার ধনুকের তীরের ন্যায়, যেদিকেই নিক্ষেপ করবেন লক্ষ্যচ্যুত হবে না। আমরা আপনার সম্প্রদায়ের সৈনিক ও অশ্বারোহী। আমাদেরকে যেদিকেই পাঠাবেন বিজয় ও সাফল্য আপনার হস্তচম্বন করবে। খোদার কসম, যে দুর্গম পথে রওনা হবেন আমরা আপনার সাথেই আছি। যে কোনো কঠিন মুহূর্তে আমরা আপনার সঙ্গীহারা হব না। খোদার কসম, আমাদের তরবারি নিয়ে আপনার পাশে দাঁড়াবো ও আমাদের শরীর দিয়ে আপনার হেফাজত করব। কাজেই যেভাবে ইচ্ছা পদক্ষেপ নিন। এরপর বনি সাদ কথা শুরু করে এবং বলে, হে আবু খালেদ, আপনার বিরোধিতা এবং আপনার রায় ও হুকুমের বাইরে যাওয়া আমাদের কাছে সবচেয়ে অপ্রিয় বিষয়। তবে শাখার ইবনে কায়েস আমাদের হুকুম দিয়েছেন যেন যুদ্ধ না করি। আমরা ওই হুকুমটি পছন্দ করেছি এবং এই পর্যন্ত যুদ্ধ করিনি। এতে আমাদের মর্যাদা রক্ষা পেয়েছে। এখন যেহেতু পরিস্থিতি অন্যরকম, কাজেই আমাদেরকে পরামর্শের সুযোগ দিন। এরপরেই আমাদের মতামত জানাবো।
এ সময় বনি তামিম বলে উঠল, হে আবু খালেদ, আমরা আপনার দলের, আপনার সাথে একাত্ম। কখনো রাগান্বিত হলে আপনার সাথে আমরাও রাগান্বিত হব। সফরে আপনার সাথেই থাকব। হুকুম ও নির্দেশ দানের এখতিয়ার আপনার। আপনি আহ্বান করুন, আমরা নিশ্চয়ই সাড়া দেব। হুকুম দিন, তা অবশ্যই পালন করব। এজিদ ইবনে মাসাউদ বনি সাদের দিকে ফিরে বললেন, হে বনি সাদ, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি হোসাইনকে সাহায্য না করো তাহলে মহান আল্লাহ তোমাদের মধ্য থেকে হানাহানি ও রক্তপাত তুলে নেবেন না। সবসময় আত্মকলহ রক্তারক্তিতে লেগে থাকতে হবে। এরপর হুসাইন আলাইহিসসালামের কাছে একটি পত্র লিখেন, আপনার পত্র পেয়েছি এবং অবগত হয়েছি যে আমাকে আপনার সাহায্যের জন্য আহ্বান করেছেন, যাতে আপনার আনুগত্যের দ্বারা আমি লাভবান হই। নিঃসন্দেহে মহান আল্লাহ কল্যাণ ও সৎকাজ সম্পাদনকারী অথবা মুক্তির দিশারি থেকে কোনোদিন পৃথিবীকে বঞ্চিত রাখবেন না। আপনি আহমদী পবিত্র বৃক্ষের শাখা, যার মূল খাতেমুন নবীন এবং তার শাখা আপনি। আপনি শুভ লক্ষণ ও সৌভাগ্যবান পাখির মতো আমাদের মাঝে আসুন। আমি বনু তামিমকে আপনার সাহায্যের জন্য প্রস্তুত করেছি। এখন তারা সমবেত হয়ে আপনার সাহায্যের জন্য উদ্গ্রীব। তৃষ্ণার্ত উট যেরকম পানির জন্য পরাজয়কে ছাড়িয়ে এগিয়ে যায়, ঠিক তেমনই পরিস্থিতি বিরাজ করেছে আমাদের মাঝে। এখন বনি সাদকে আপনার সাহায্য করার জন্য প্রস্তুত করেছি। তাদের অন্তরের হিংসা দোষগুলোকে বর্ষার বৃষ্টিধারার মতো আমার উপদেশ ও জ্বালাময়ী বক্তৃতার সাহায্যে সম্পূর্ণ ধুয়ে ফেলেছি। এ চিঠি পড়ে হজরত হোসাইন আলাইহিসসালাম অত্যন্ত খুশি হন। তার জন্য তিনি দোয়া করেন, বললেন, আল্লাহ তোমাকে কিয়ামতের ভয়াবহ দিনে হেফাজত করুন, তোমাকে সম্মানিত করুন। যেদিন তৃষ্ণায় বুক ফেটে যাবে সেদিন তোমাকে পানি পান করিয়ে তৃষ্ণা নিবারণ করুন। পত্রলেখক এজিদ ইবনে মাসাউদ হুসাইন আলাইহিসসালামের খিদমতে গমন ও তার সাহায্যের জন্য প্রস্তুতি নেন। কিন্তু বসরা থেকে রওনা হবার পূর্বের খবর পান যে হুসাইন আলাইহিসসালাম শাহাদাত বরণ করেছেন। এজন্য তিনি খুব কাঁদলেন, অতিশয় মর্মাহত হলেন। হজরত হুসাইন আলাইহিসসালামের পত্র পেয়ে ইয়াজিদ ইবনে মাসাউদের প্রতিক্রিয়া ছিল এরূপ, কিন্তু মানজার ইবনে জারুদ এর প্রতিক্রিয়া ছিল ভিন্নরূপ। তার মেয়ে বাহারিয়া ছিল ইবনে জিয়াদের স্ত্রী। সে আশঙ্কা করল যে এর পেছনে ইবনে জিয়াদের কোনো চক্রান্ত থাকতে পারে। তাই সে চিঠি এবং পত্রবাহককে ইবনে জিয়াদের হাতে তুলে দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কাল বিলম্ব না করেই পত্রবাহককে ফাঁসি কাষ্ঠে ঝোলায়। এরপর মসজিদের মিম্বরে গিয়ে খুতবা প্রদান করে। এতে বসরাবাসীকে তার বিরোধিতা এবং বিশৃঙ্খলা সৃষ্টির ব্যাপারে হুঁশিয়ারি করে দেয়। ওই রাতে সে বসরায় কাটায়। সকালে তার ভাই ওসমান ইবনে জিয়াদকে স্থলাভিষিক্ত করে খুব দ্রুত কুফার কাছে পৌঁছতেই শহরই হতে নেমে পড়ে এবং সেখানেই সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করে। রাতের প্রথম ভাগে কুফায় প্রবেশ করে। অন্ধকার ঘনিয়ে আসার কারণে কুফাবাসী মনে করল যে ইমাম হোসাইন এসেছেন। তার আগমনে তারা পরস্পরকে সুসংবাদ ও অভিনন্দন জানাতে লাগল।
যখন তার নিকটে গেল এবং চিনতে পারল যে হজরত হুসাইন নয়, ইবনে জিয়াদ এসেছে, তখন সেখান থেকে বিক্ষিপ্ত হয়ে পড়ল। ইবনে জিয়াদ দারুল ইমারতে প্রবেশ করে সেখানেই রাত্রি যাপন করল। খুব ভোরে দারুল ইমারত থেকে বেরিয়ে আসলো এবং মিম্বরে উঠে খুতবা দিল। জনগণকে ইয়াজিদের সাথে বিরোধিতার ব্যাপারে ভয় প্রদর্শন করল আর তার আনুগত্য করলে অনুগ্রহ দেখানোর আশ্বাস দিল। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রথম পর্বটি আজকে এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখবেন। খুব শীঘ্রই দ্বিতীয় পর্বটি এই চ্যানেলে আপলোড করা হবে। আল্লাহ হাফেজ।